বন্ধুরা, কে কোথায় যাচ্ছেন? আজকে কোথাও যেতে হবে না, চলে আসুন। সেই বড় কাতল মাছের পেডি দিয়ে আজকে পাতুরি করব, খেতে একেবারে অসাধারণ। তো এখন হচ্ছে আমি মাছের পেডিটা কেটে নেবো আর আলুটা কেটে নেব। দেখুন মাছগুলো কত সুন্দর, সত্যি এটা দেখুন আগে, দারুণ সুন্দর কিন্তু মাছগুলো খুব সুন্দর। এর মধ্যে এখন সব মশলা দিয়ে দেব, নারকেল বাটা, কাঁচামরিচ বাটা, বড় মাছ যেহেতু একটু আদা বাটা দেব, জিরে ধনে বাটা, শুকনো মরিচ বাটা, একটু গরম মশলা জিরে ধনে দিয়ে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, সর্ষের তেল। সুন্দর করে মেখে নিতে হবে। আগে মাছটা মেখে নেবেন। এগুলো খেতে দারুণ স্বাদ বন্ধুরা। এই সুন্দর সুন্দর খাবার অবশ্যই দেখতে হলে Protiva Kitchen follow করতে হবে। এখন হচ্ছে এর সাথে আলুটা মেখে নেব। খুব সুন্দর করে এখন মেখে নিতে হবে। দেখতেই কত সুন্দর, এখনই মনে হয় খেতে পারবো, এত সুন্দর লাগতেছে, তো দারুণ দেখতে। তো বন্ধুরা, আমি মাছ মাখাতে মাখাতে বলবো আমার হাসপাতালের কথা, কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের কথা। সত্যি সেটা এমন একটি প্রতিষ্ঠান, বিশ্বাস করুন, যেখানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নেফ্রোলজিস্ট প্রতিনিয়ত প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছে, অনলস পরিশ্রম, সত্যি যার কোনো মূল্য নেই, মূল্যহীনভাবে পরিশ্রম করে যাচ্ছে শুধু এই রুগীদের জন্য। সেই আমাদের সবচেয়ে বড় doctor professor doctor Harun Rashid sir. ওনার কথা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, সত্যি তার কোনো ছুটি ছাটা নেই। শুধুই মাত্র শুক্রবার সে ছুটি কাটান, আর ঈদে 2 থেকে 3 দিন, সত্যি। তারপরও সেই ভোরে উঠেই রুগীর খবর, রাত 3টা নাই 4টা নাই রুগীর খবর, নিয়ত প্রতিনিয়ত এভাবে পরিশ্রম করে যাচ্ছেন দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ, তার কোনো ক্লান্তি নেই। সারা দিন সে ফাউন্ডেশনের জন্য সেই সকালে চলে আসেন আর সেই রাতে যান। সারা দিন ফাউন্ডেশনে থেকে থেকে মানুষের সেবা, মানুষের উপকারের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিচ্ছেন। এ হচ্ছে আসলেই বলবো কি, এরে আসলেই মানুষ বললে ভুল হবে, মানে সৃষ্টির সেরা জীব আমরা মানুষ, ঠিক আছে, তার চেয়েও সেরা, মানে ভগবানের পরেই হচ্ছে হারুন স্যারের স্থান। সত্যি মানুষের সেবায় সে প্রতিনিয়ত নিয়োজিত। তো তার হচ্ছে মাত্র ইনডোরে রুগী দেখার ভিজিট স্যারের মতো একজন মানুষের মাত্র 100 টাকা। বন্ধুরা ভাবতে পারবেন?
সেটাও সে হচ্ছে ফাউন্ডেশনের জন্য বিলিয়ে দেন, সেটাও সে ফাউন্ডেশনের জন্য, রুগীর জন্য বিলিয়ে দেন। এই হচ্ছে আমাদের কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট। তো বন্ধুরা বলবো, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় বা কারো কোনো কিডনি সম্পর্কে সমস্যা হয়, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে 2-4টি কমেন্টস করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে কমেন্টস করবেন। আমি যতটুকু পারি, যেহেতু আসলেই মানুষ দেখে দেখে শিখে, সত্যি স্যার আর ম্যাডামের এই মানে কি বলবো, এই পরিশ্রম দেখে, এই ভালোবাসা দেখে, তাদের এই ত্যাগ দেখে আসলেই মনে হয় যে যদি কিছু করতে পারতাম মানুষের জন্য। তাই আসলেই এই চ্যানেলে আমি এটা শুরু করেছি। তো সবাইকে শুভ দুপুর, সবাই আমার রান্না দেখতে থাকুন, ভালো থাকুন। মাখা হয়ে গেছে, এত সুন্দর। এটাকে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে হচ্ছে পাতুরি করব। দেখুন কত সুন্দর, একটু ঢেকে রেখেছিলাম। এখন হচ্ছে এই যে একেবারে জ্যান্ত কলা পাতাই দেখুন বাড়ির থেকে নিয়ে এসেছে। তো এটার একটু তেল মেখে নেব সুন্দর করে। হয়ে গেল তেল মাখা। দিয়ে দেবো কলা পাতা নিচে একটা, তার উপরে আর একটা। এই এখন মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। আলুগুলোকে মাঝখানে দিয়ে দেবো। এভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ স্বাদ সত্যি। এখন হচ্ছে ঢেকে দেব, আস্তে করে জাল দিয়ে রেখে দেব। এ দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখেছেন কালার, দেখলেই খেতে মন চায়। তো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ তুলে দেবো। দেখুন তোলাটা তো আমার কাছে একেবারে ইজি, আপনাদের কাছে কেমন আমি জানি না। এই হয়ে গেল একেবারে ইজি, মানে কোনো পড়বে না, কিচ্ছু না, কিচ্ছুটি না, সোজা। আর এই একটা কলা পাতা নিয়েছি, তেল মাখিয়ে নিয়েছি কলা পাতাটা, এই যে দিয়ে দেবো এটার উপরে হচ্ছে এটা দিয়ে দেবো, এভাবে সোজা করে দিয়ে দেবো। হয়ে গেছে, ইজি, একেবারে ইজি। দেখুন কালারটা একবার দেখুন, কালার না দেখলে বুঝবেন না, জিভে জল আসবে না, কালার না দেখলে জিভে জল আসবে না। দেখুন লাগো লাগো একটা ভাব, মাখো মাখো। আজকে একটু ভিজে ভিজে রাখবো, খেতে দারুণ। দেখুন মানে দেখলেই মন চাবে আপনি খাবেন। এই দেখুন, তো এখন আরেকটু ঢেকে দেবো। আমি আজকে শুকনো করবো না, একটু মাখো মাখো করবো। ঠিক তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দর, কাছে কাছে আছেন, মোবাইলের মধ্যে দিয়ে কিন্তু নাকে ঘ্রাণ চলে যাচ্ছে। এত সুন্দর, অসাধারণ কালার যেমন, দেখতে যেমন, খেতেও তেমন দারুণ স্বাদ। তো বন্ধুরা সবাই এভাবে করে খাবেন এবং প্লিজ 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 একেবারেই রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দেবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।